কেন গাড়ি চালাচ্ছি? আমাদের পেটে ক্ষুধা, তাই জন্য চালাচ্ছি। কি সমস্যা? তো আমার একটা রুজির উপরে, আমার পাঁচটা পোলাপানের উপরে নির্ভর করে, আমার রুজির উপরে। তাহলে আমি কিভাবে ঘরে বসে থাকবো?
না, পোলাপান টোলাপান আছে অনেক, কাউয়া ফাউয়া জিনিসপত্র তো হেবি দাম। তখন তো আমরা না বাইরে তো রেহাই নাই।
মানে দিন আনি দিন খাই তো আমরা, দেখা যায় একদিন না বেরোলে টাকা সমস্যা পড়ে যেতে হয়, দেখা ঘরে কষ্ট হয়ে যায়।
পেটের মধ্যে খিদের কারণে গাড়ি চালাচ্ছি, সংসারের জন্য গাড়ি চালা চালাইতেছি। গাড়ি যদি না চালাইতাম আমার বাড়িতে সমস্যা হতো, টাকা পাঠানোর বা নিজে চলার সমস্যা হইতো।
আজকে যদি আমি গাড়ি না চালাইতাম, আমার যে গাড়িটার জমা আছে চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা জমা আমার মানে ঋণ থাকতাম। আর ওরা কি আছে হইলো আপনার হইলো আড়াইশো টাকা, তাহলে ওইদিকে হইলো ছয়শো পঞ্চাশ টাকা। আর সারাদিনে আমার দেড়শো টাকা খরচ আছে। চা পান বা দেখা গেছে খিদে লাগলে একটা রুটি কলা খাই, সবসময় তো ভাত থাকে না মেসে দুপুরবেলা। তাহলে এখন দেখা গেছে মোটামুটি সাড়ে আটশো টাকা ঋণ ঠিকতাম। আর এই যে বৃষ্টির মধ্যে গাড়ি চালাইতে আইছি, এখন আমি ইনশাল্লাহ ঋণ হবো না, আমার কিছু হইলেও ইনকাম থাকবে আলহামদুলিল্লাহ। আমরা আমাদের পরিবারের জন্য ভালো যদি বাড়িতে বসে থাকি, বাড়িতে বসে থাকি রোগ শোক তো আল্লাহ দুয়ার মালিক, টাকা নাই, রোজগার নাই, রোগ আছে, এখন উপায়টা কি? আর সবচেয়ে ভালো হইলো হায়াত মতের মালিক আল্লাহ, সুস্থ রাখার মালিক আল্লাহ। দেখে শুনে গাড়ি চালাবো নির্দিষ্ট সময়, বৃষ্টিতে ভিজা, তারপরে টাইম মতো ইনকাম করে ফ্যামিলিতে চাহিদা মিটে আমরা বাসায় চলে যাই।